আমার পেজে অ্যাডঅনস রিলস সেট আপ আসার পরেও আমার পেজে রিলসে কেন জানি না কোনো ভিউ আসতেছিল না, একদম ভিউ কমে গেছিলো। তো তার জন্য সেটা নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমার পেজে রিলসে ভিউ না আসার জন্য আমি দুই দিন আগে একটা পোস্ট করেছিলাম। সেই পোস্টে আমি আপনাদের কাছ থেকে অনেক বেশি রেসপন্স পেয়েছি। আপনারা সবাই অনেক বেশি কমেন্ট করেছেন, আমাকে অনেক বেশি সাহায্য সহযোগিতা করেছেন, আমার পেজটাকে অনেক বেশি সাপোর্ট করেছেন। তাই দুই দিনেই আমি আমার রিচ ডাবল করে নিয়েছি আপনাদের দোয়ায় এবং আপনাদের সাহায্যতে। আর ওই পোস্টটা করার সঙ্গে সঙ্গেই আমার পোস্টটার সাথে সাথেই সাজেশনে চলে গেছে। আপনারা সবাই অনেক বেশি কমেন্ট করেছেন আর সবাই অনেক গুরুত্বপূর্ণ অ্যাডভাইসও আমাকে দিয়েছেন, যেগুলো থেকে আমি অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি পেজে কাজ করার জন্য। আসলে পেজে যখন রিচ ডাউন হয়ে যায়, কোনো ভিউ আসে না, আসলে এর থেকে কষ্টের মনে হয় আর কিছুই নেই। আপনারা যারা পেজ চালান বা পেজ খুলেছেন সবাই জানেন যে এটা একটা কত বড় প্যারা। যখন আমি নতুন পেজ খুলি তখন আমার পেজের এরকম অবস্থা ছিল যে কোনো ভিউ ছিল না, আটটা দশটা ভিউ হইতো, কোনো লাইক ছিল না, কমেন্ট ছিল না। তারপর আমি কিছুদিন ভালো মতো অ্যাক্টিভ ছিলাম, পেজে কাজ করেছি। তারপর থেকে আমার পেজটা গ্রো করতে শুরু করে এবং আমার মানে কি বলবো সব ভিউ টিউ সব কিছু ডাবল হয়ে যায়। এভাবেই চলছিল, মানে ভালোই চলছিল, প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণ ভিউ ছিল, সব কিছুই ছিল, ভালোই কাজ করছিলাম। তারপর হঠাৎ করে আবার ডাউন হয়ে যায় রিচ, মানে সব কিছুই একদম লাল দাগ চলে আসে। তারপর আবার কষ্ট পাই, মানে আবারও দুই দিন ভিডিও ছাড়তাম না, চুপচাপ থাকতাম, ভাবতাম এত কষ্ট করে ভিডিও দিয়ে কি হবে, ভিউ নাই কিছু নাই। কিন্তু তারপর কাজ করার পর দেখলাম যে আবার ভালো মতোই চলছে পেজটা। আসলে ফেসবুকে এরকমই, মানে একবার রিচ ডাউন করে দিবে, আবার আপনাকে বাড়ায়া দিবে। তার জন্য আপনাকে নিয়মিত কাজ চালিয়ে যেতে হবে, মন খারাপ করে কিন্তু আপনার ভিডিও করা বন্ধ করা যাবে না। পেজ চালানো থেকে আমি তো এটাই রিয়েলাইজ করেছি, কারণ আমি দেখেছি মানে আমার পেজ থেকে যেটা আমি শিখেছি সেটাই আপনাদের সাথে আমি আর কি শেয়ার করলাম। আসলে এটা সবার সাথেই হয়, কারণ আমি পোস্টটা করার পরে দেখলাম সবাই আমাকে সেম ধরনের অ্যাডভাইসই দিচ্ছে, আপু ধৈর্য ধরুন, আপু ধৈর্য ধরুন। তো এটাই আমার সাথেও হয়েছে, তো আপনাদেরও এটাই আমি অ্যাডভাইস দিচ্ছি। সব কিছুর পর আমি এটাই বুঝলাম যে আসলে যাই হয়ে যাক না কেন পেজে পোস্ট করতে হবে, পেজে অ্যাক্টিভ থাকতে হবে। পেজের মানে আমার পেজে যে সাজেশনের ভিডিও পোস্টগুলো আসে সেগুলো আমাকে দেখতে হবে, এগুলো দেখলেই আমার পেজটা হচ্ছে গ্রো করবে। আসলে পেজের সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি অন্যের ভিডিও দেখেন, সেখানে লাইক কমেন্ট করেন, তাহলে মানুষজন আপনাকে চিনে, আপনার আইডিতে আসে, তো এটাই করবেন। আসলে আমি এটাই করেছি, মানে প্রচুর অ্যাক্টিভ থেকেছি, অন্যের ভিডিওতে কমেন্ট করেছি, আমার সামনে যেটাই আসতো, যে পোস্টই আসতো সেটাতে আমি কমেন্ট করতাম। তারপর আলহামদুলিল্লাহ আমার পেজটা এখন ভালোই চলছে, সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার পেজের জন্য। তো আজকে আমি রান্না করলাম হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে হচ্ছে, তার মধ্যে আমি কিন্তু মিষ্টি কুমড়াও দিয়েছি। আর এই মিষ্টি কুমড়াটা দিয়েছি আমার ছোট্ট সোনাটার জন্য, ওকে আমি মানে ওর জন্য আলাদা আমি তরকারি রান্না করি নাই। আজকে ভাবলাম এখান থেকে মিষ্টি কুমড়া উঠিয়ে ওকে খাওয়াবো ডিম দিয়ে। আসলে আমরা যেটাই রান্না করি ওকে সেটাই খাওয়াই। দুই দিন ধরে দেখছি আমরা যেটা রান্না করি সেই ঝালটা না, মানে সে আলু তারপর ওখান থেকে যে সবজিটা নিয়ে খাওয়াই সেটা খেলে ওর ঝাল লাগে না, তার জন্য এখন আর ওর জন্য আলাদা করে তরকারি রান্না করছি না। বুঝলাম যে ও ঝাল খেতে পারে ভালোই, তার জন্য আমি আর রান্না করি নাই। এই জন্য এখান থেকে উঠিয়েই মিষ্টি কুমড়া দিয়ে ওকে খাইয়ে দেবো। এখানে একটু ঢেঁড়স ভাজি করলাম, মিষ্টি কুমড়া ভাজি করলাম, আর এই তো আমার রান্না বাড়া শেষ হয়ে গিয়েছে। আর এই ডিমের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আমি সবসময় ডিম রান্না করি নারকেলের দুধ দিয়ে, কিন্তু আসলে নারকেল ভাঙাভাঙি ঝামেলার জন্য আজকে ভাবলাম একটু এমনি রান্না করি, তাই এমনি রান্না করে নিলাম। আর এই যে রান্না শেষে যে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, যেহেতু আমার বাবুইয়ের জন্য আজকে আলাদা রান্না করি নাই, তাই আমার বাবুই আর আমি একই প্লেটে ভাত নিয়ে বসেছি, ওকে খাইয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে খায়, তারপরেও যেটুকু খায় আলহামদুলিল্লাহ আমার বাবুইটা মাশাল্লাহ অনেক ভালো, আমাকে খুবই কম জ্বালায়, মানে কি বলবো খুবই লক্ষ্মী একটা বাবু, একটু কার্টুন দিলেই খেয়ে নেয় যেটুকু ওর খাওয়ার দরকার। আর দেখুন ওকে কিন্তু আমি আমার আনা ভাতটাই খাওয়াচ্ছি, মানে আমি যেটাতে ভাত খাচ্ছি আর ও কিন্তু সেটাই খাচ্ছে, ওর কিন্তু একটুও ঝাল লাগছে না মাশাল্লাহ। আমার বাবুটাকে সবাই দেখে মাশাল্লাহ বলে যাবেন। আর বাসায় এরকম একটা কিউটি বাবুই থাকলে বলেন আর সময় কোথা থেকে কেটে যায় কিছুই বুঝতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।